আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণী শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কৃষি শিক্ষা বই অধ্যায় দ্বিতীয় দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠা হচ্ছে আটষট্টি উনসত্তর সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল এক, সৃজনশীল দুই সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন এক নম্বর সৃজনশীল হচ্ছে, কনক বড়ুয়া পশুপালনের জন্য চরণভূমি তৈরি করেছেন। বর্ষা মৌসুমে তার চরণভূমিতে ব্যাপক হারে ঘাস উৎপাদন হলেও শুষ্ক মৌসুমে ঘাসের চাহিদা মেটাতে পারেন না। এজন্য তার পশুগুলোর সারা বছরের প্রয়োজনীয় খাদ্যের জন্য কাঁচা ঘাসের যথোপযুক্ত সংরক্ষণের ব্যবস্থা করলেন। এরপর কনক বড়ুয়া তার প্রতিবেশী অনেককেই উক্ত পদ্ধতি গোখাদ্য সংরক্ষণের উদ্বুদ্ধ করলেন। ক নং প্রশ্ন হচ্ছে, গোখাদ্য কাকে বলে? খ নম্বর প্রশ্ন হচ্ছে, দানা জাতীয় খাদ্য কিভাবে পশুর উৎপাদন বাড়ায় ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন হচ্ছে, কনক বড়ুয়ার গৃহীত পদ্ধতির তৈরির কৌশল ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, কনক বড়ুয়ার কার্যক্রমটি মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল একের উত্তরগুলো, নমুনা উত্তরগুলো তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখতে পারো। এক নং প্রশ্নের উত্তর হচ্ছে একের ক, গবাদি পশু যেসব খাদ্য আহার্য রূপে গ্রহণ করে এবং পরিপাক, শোষণ ও বিকারের মাধ্যমে দেহে শক্তি উৎপাদন করে তাকে গোখাদ্য বলে। একের খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, যে খাদ্যে কম পরিমাণ আঁশ এবং বেশি পরিমাণ শক্তি পাওয়া যায় তাকে দানাদার খাদ্য বলে। ফিশমিল, ফেদার মিল, গম, ভুট্টার খুদ, খোল, ভুসি ইত্যাদি দানাদার খাদ্য। এসব খাদ্যে প্রচুর পরিমাণে শর্করা, আমিষ, স্নেহ থাকে যা পশুর দৈহিক ওজন ও দুধ উৎপাদন বৃদ্ধি করে। এ থেকে বোঝা যায় যে দানা জাতীয় খাদ্য গবাদি পশুর উৎপাদন বৃদ্ধি করে। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, কনক বড়ুয়া সাইলেজ পদ্ধতিতে কাঁচা ঘাস সংরক্ষণ করেন। রসাল অবস্থায় ফুল আসার সময় সবুজ ও সতেজ ঘাসকে কেটে টুকরো করে সেগুলো বায়ুরোধী অবস্থায় সংরক্ষণ করাকে সাইলেজ বলে। বিভিন্ন ধরনের ঘাস দিয়ে সাইলেজ তৈরি করা গেলেও ভুট্টা ও আলফা আলফা দিয়ে তৈরি সাইলেজ অত্যন্ত উন্নত মানের হয়। ভুট্টার সাইলেজ গবাদি পশু, বিশেষ করে দুধাল গাভীর জন্য অত্যন্ত উপকারী। ভুট্টার সাইলেজে বেশি পরিমাণে শক্তি উৎপাদন থাকে। উদ্দীপকে কনক বড়ুয়া ভুট্টার গাছের গোড়ায় কালো দাগ আসার সাথে সাথে সাইলেজ প্রস্তুতের জন্য ভুট্টা গাছ কাটেন। এই সময় ভুট্টা গাছের শুষ্ক পদার্থের পরিমাণ ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট হয়। ভুট্টা গাছগুলোকে ভূমি থেকে দশ থেকে বারো সেন্টিমিটার উঁচুতে কাটেন। এরপর এগুলোকে কেটে টুকরো করেন। টুকরা করা ঘাস গর্তে বায়ুরোধী অবস্থায় রেখে দীর্ঘদিন সংরক্ষণ করেন। এভাবে সংরক্ষণ করলে কোনো পুষ্টি উপাদান না হারিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করা যায় এবং প্রয়োজন অনুযায়ী যে কোনো সময় পশুকে সরবরাহ করা যায়। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকে উল্লেখিত কনক বড়ুয়ার কার্যক্রমটি সঠিক ও সুদূরপ্রসারী ছিল।
খরা মৌসুমে মাটিতে রসের পরিমাণ কম থাকায় ঘাসের উৎপাদন কমে আসে, ফলে গবাদি পশুকে শুকনো খড় জাতীয় খাদ্যের উপর নির্ভর করতে হয়। যে সময়ে খাদ্যের অভাবে কনক বড়ুয়ার গবাদি পশুর মাংস ও দুধের উৎপাদন কমে যেত এবং পশুগুলো দুর্বল হয়ে পড়ত, সে সময়ে তার ব্যবস্থাপনাটি খুবই কার্যকর। বর্ষা মৌসুমে উৎপাদিত অতিরিক্ত ঘাসগুলোর সঠিক ব্যবহার তিনি তার পদক্ষেপটির মাধ্যমে গ্রহণ করতে পেরেছেন। সুতরাং যারা কৃষিকাজের সাথে জড়িত তাদের সবার উচিত এভাবে বর্ষা মৌসুমে উৎপাদিত অতিরিক্ত ঘাস সাইলেজ ও হে তৈরির মাধ্যমে সংরক্ষণের ব্যবস্থা করা। ঊনসত্তর পৃষ্ঠা সৃজনশীল প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে সৃজনশীল দুই, বেকার যুবক মহিবুল্লাহ বগুড়া পল্লী উন্নয়ন একাডেমি থেকে মৎস্য চাষের ওপর প্রশিক্ষণ নিয়ে মাছ চাষের সিদ্ধান্ত নেন। তিনি পঞ্চাশ শতকের পুকুর সংস্কার করে কার্প জাতীয় মাছ চাষের জন্য প্রস্তুত করেন। প্রয়োজনীয় সার প্রয়োগের পর মাছের পোনা মজুত করেন। মজুত পরবর্তী সময়ে সেকিডিক্স ব্যবহারের মাধ্যমে পুকুরের প্রাকৃতিক খাদ্য পরীক্ষা করে প্রয়োজনীয় সার প্রয়োগ করেন। বর্তমানে সফল মৎস্য চাষী হিসেবে তিনি এলাকায় পরিচিত। ক নং প্রশ্ন হচ্ছে মাছের চাষের জন্য পুকুরের পানিতে প্রতি লিটারে কি পরিমাণ দ্রবীভূত অক্সিজেনের প্রয়োজন? খ নম্বর প্রশ্ন হচ্ছে চুন পানির গুণগত মান বৃদ্ধি করে ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন হচ্ছে মহিবুল্লাহ তার পুকুর প্রস্তুতির সময় কতটুকু গোবর সার প্রয়োগ করেছিলেন করেছিল হিসাব করে দেখাও। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে মহিবুল্লাহ পুকুরে সার প্রয়োগ পদ্ধতি অর্থের অপচয় রোধ করে বেশি উৎপাদনে সহায়ক বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল দুই এর নমুনা উত্তরগুলো তোমরা দেখে নিতে পারো। দুই নং প্রশ্নের উত্তর, দুইয়ের ক নং উত্তর হচ্ছে মাছ চাষের জন্য পুকুরের পানিতে প্রতি লিটারে কমপক্ষে পাঁচ মিলিগ্রাম দ্রবীভূত অক্সিজেন থাকা প্রয়োজন। দুইয়ের খ নং প্রশ্নের উত্তর হচ্ছে পানির পিএইচ কমে গেলে পুকুরে চুন প্রয়োগ করে পানির পিএইচ ঠিক করা হয়। চুন পানির ঘনত্ব দূর করে পানি পরিষ্কার করে। সার প্রয়োগের আগে চুন প্রয়োগের মাধ্যমে সারের কার্যকারিতা বাড়ানো হয়। চুন প্রয়োগের মাধ্যমে সারের উপকারিতা বাড়ানো হয়। চুন পানির উর্বরতা বৃদ্ধি করে পানির গুণগত মান বৃদ্ধি করে। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকে উল্লেখিত মহিবুল্লাহ তার পুকুর প্রস্তুতির সময় সঠিক পরিমাণ সার প্রয়োগ করেছিলেন, এজন্য তিনি সফল মৎস্য চাষী হয়েছেন। সার প্রয়োগের ফলে পানিতে মাছের প্রাকৃতিক খাদ্য তৈরি হয়। সার দুই ধরনের, জৈব সার ও অজৈব সার। গোবর এক ধরনের জৈব সার। পুকুর প্রস্তুতির সময় শতক প্রতি পাঁচ থেকে সাত কেজি গোবর প্রয়োগ করলে পানিতে প্রাকৃতিক খাদ্য সঠিকভাবে বৃদ্ধি পায়।
মহিবুল্লাহর পুকুর ছিল পঞ্চাশ শতকের এক শতাংশে গোবর সার দেওয়া হয় পাঁচ থেকে সাত কেজি। সুতরাং পঞ্চাশ শতকে গোবর সার দেওয়া হয় পাঁচ থেকে সাত গুণন পঞ্চাশ কেজি সমান সমান হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ কেজি। সুতরাং মহিবুল্লাহ পুকুর প্রস্তুতির সময় দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ কেজি গোবর সার প্রয়োগ করেছিলেন। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে মহিবুল্লাহ পুকুরে পোনা মজুদ পরবর্তী সময়ে সার প্রয়োগের জন্য সেকিডিক্স ব্যবহার করেন। সেকিডিক্স পদ্ধতিতে বিশ সেন্টিমিটার ব্যাসযুক্ত টিনের একটি সাদা কালো থালা সুতা দ্বারা ডুবানোর পর যদি পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার গভীরতায় থালা দেখা না যায় তবে বোঝা যাবে পুকুরে প্রাকৃতিক খাবার রয়েছে। তিরিশ সেন্টিমিটার এর অধিক গভীরতায় যদি সেকিডিক্স দেখা যায় তবে বোঝা যাবে খাবার কম আছে। এই পরীক্ষার মাধ্যমে পুকুরে প্রয়োজন মতো সার প্রয়োগ করা যায়। পর্যাপ্ত প্রাকৃতিক খাদ্য থাকলে সার প্রয়োগের প্রয়োজন হয় না। এতে অর্থের অপচয় রোধ হয়, কিন্তু মাছের উৎপাদন বেশি হয়। মহিবুল্লাহ মাছ চাষ শুরু করার পূর্বে মৎস্য চাষের উপর প্রশিক্ষণ নিয়েছিলেন, ফলে তিনি পুকুরে কখন কি পরিমাণ সার প্রয়োগ ফলে কখন কি পরিমাণ সার প্রয়োগ করতে হবে তা জানতেন। এছাড়াও তিনি পুকুরে পোনা মজুতের পূর্বে সার প্রয়োগের পাঁচ থেকে সাত দিন পর পুকুরে প্রাকৃতিক খাদ্য তৈরি হয়েছে কিনা তা পরীক্ষা করেছিলেন। তিনি সেকিডিক্স ব্যবহার করে পুকুরের প্রাকৃতিক খাদ্য পরীক্ষা করে প্রয়োজনীয় সার প্রয়োজনীয় সার প্রয়োগ করেন, ফলে তার অতিরিক্ত সারের অপচয় হয়নি। অন্যদিকে সঠিক মাত্রায় প্রাকৃতিক খাদ্য তৈরি হওয়ায় তার পুকুরে মাছের উৎপাদন বেশি হয়েছে। এভাবে মহিবুল্লাহর পুকুরের সার প্রয়োগ পদ্ধতি অর্থের অপচয় রোধ করে বেশি উৎপাদন সহায়ক হয়েছে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের দ্বিতীয় অধ্যায় কৃষি উপকরণ সৃজনশীল প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে সকল বইয়ের ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।